জামিল ভাই, কি খবর?
এই তো ভাই মেলাতে এসেছি খোলাহাটি।
তো আমরাও আসলাম ঘুরতে ঘুরতে। আমাদের সৈয়দপুর মেলা শেষ হয়ে গেল, উপভোগ করতে পারলাম না, লাস্ট আর কয়েকদিন ছিল, এর মধ্যে বিদায় রজনীর ঘন্টা বেজে গেছে। তাই আমরা আজকে খোলাহাটি মেলায় চলে আসলাম। আপনিও আসছেন মেলায়?
জি আমি আসছি।
যাই হোক, আপনারা কি সহপরিবারে আসছেন না একাই আসছেন?
একা একা।
একাই আসছেন, ভাবিকে নিয়ে আসলে আরো আনন্দ পাইতেন।
আমার না, এরকম মেলাতে আসে না আপনার ভাবি।
ও আচ্ছা, তাইলে ভাবি অনেক ভদ্র তাইলে।
মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ভালো, খুবই ভালো। আপনার ভদ্র পরিবার নিয়ে সুখী থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। মেলা উপভোগ করেন। খোলাহাটি মেলা কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ মোটামুটি আছে, খুব ভালো না খারাপও না।
ও আচ্ছা, যাই হোক, আমরা কেবল আসছি তো এই মাত্র গেট থেকে ঢুকছি, বুঝতে পারছেন?
মিডিয়াম।
গেট থেকে ঢুকছি এই মাত্র। আমরা চাচা ভাতিজা দুজন আসছি সৈয়দপুর থেকে খোলাহাটি মেলা।
চাচা খুশি তো?
চাচা খুশি? খুশি আছে, মোটামুটি খুশি আছে। এরপরে মেলাটা পুরো পরিদর্শন করার পরে কতটুকু খুশি হচ্ছে আবার আমি আপনাকে জানাবো, ঠিক আছে?
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ওকে, ভালো থাকবেন। মুখের মাপ বুঝলে কিন্তু ভিতরের মাপ বোঝা যায়।
আর এই হলাম আমি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।